কেমন আছো তোমরা? এখন বাজে বিকাল ওই চারটা সাড়ে চারটা হবে। তোমরা ভাবছো দুদিন এত সাজগোজ করে ছবি দিলাম, দিয়ে আজকে কেন এরকম? আসলে শরীরে অ্যাক্টিভিটিটা কমে গেছিলো বলে আমি ভাবছিলাম যে আমি মনে হয় আর কাজ করতে পারবো না, তাই জোর করে কিছুটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু শরীর নিতে পারছে না। সবথেকে বড় কথা, আমার যেটা সবাই মনে করছে আমি মোটা হয়েছে, এই যেমন ফোলা, মুখে চোখের ফোলা, আমার সমস্ত জায়গা ফুলে যাচ্ছে, গ্লান থেকে শুরু করে, আর যে যন্ত্রণা হচ্ছে সেটা কিছুতেই যাচ্ছে না। আমি বুঝতে পারছি না কেন এত আমি ফুলে যাচ্ছি, আমার এত ভারী লাগছে চোখ মুখ, মানে আমার কষ্ট হচ্ছে। রাতের বেলা আমি বুঝতে পারি যে আমার নাকের ভিতর থেকে শুরু করে আমার গলা, কান সমস্ত জায়গায় ফুলে যায়, যার জন্য আমার শ্বাস নিতে সমস্যা হয়। তো আজকে সকাল থেকে আমি ব্রেকফাস্টও করিনি, কিছুই করিনি। তো সেই অবস্থাতে আমি ফোনটাও ধরে রাখতে পারছি না হাতে। তো ব্রেকফাস্ট করিনি, কিছুই করিনি। তারপরে জোর করেই আজকে আমি রান্না করলাম। মানে এতদিন কি করছিলাম, মোটামুটি চেষ্টা করছিলাম একটা কি দুটো রান্না করার, একটাই করতাম, দুটো করিনি কোনো দিন। তো তারপরে আবার আবার করিও নি, মানে দুদিন পর হয়তো একটা পদ রান্না করতাম। তো যেটুকু দাঁড়িয়ে থাকতাম ওইটুকুতেই খুব সমস্যা হতো। এবার রথের দিনটা যেটুকুই আমি একটু হাঁটাচলা করেছি, বা আজকে রান্না করার পর আমি দেখছি আমার পুরো শরীরে ব্যথা হচ্ছে, শুয়েছি খানিকক্ষণ উঠতে পারছি না। আবার সকাল থেকে যেহেতু আমি টিফিন করিনি, তো আমার মা দুপুরে খাওয়ার জন্য খুব পীড়াপিড়ি করছে, আমি তখন উঠে আর খেতে পারছি না, শরীরে এত যন্ত্রণা। আর সব থেকে বড় কথা, এত ঘাম হচ্ছে শরীরে, এত ঘাম হচ্ছে, কেন আমি এত ঘামছি জানি না, এত হাওয়া দিচ্ছে, মানে একটা টাইম ওরা ফ্যান বন্ধ করে দিচ্ছে, কিন্তু আমি ঘেমে ভিজে যাচ্ছি। আমার কখনো এরকম ঘাম হতো না, ঘাম একদম কপাল বেয়ে পড়ছে, মাথা সিঁদুর টিঁদুর গলে নাক বেয়ে চলে আসছে। তো ভাল লাগছে না এরকম করে। আর কেন যে এত ফুলে যাচ্ছি, সবাই ভাবছে হয়তো আমি মোটা হচ্ছি, অনেকেই বলেছে মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে, কিন্তু না, মোটা আমি ঠিক হচ্ছি না, কারণ আমার এটা ফুলছে, আমি নিজেও বুঝতে পারছি। তো দেখো কেমন বিধ্বস্ত লাগছে আমাকে। তো আজকে কাজে থেকে আমার বর এসে দেখেছে যে আমি এরকম অবস্থায় শুয়ে আছি আর এই কন্ডিশন, তো ও ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে যাওয়ার পর ও ডাক্তার চেঞ্জ করে দিয়ে অন্য ডাক্তারের কাছে নাম লিখিয়ে দিয়েছে। দিয়ে বলছে যে তুমি অন্য ডাক্তার দেখাবে, পরশু দিন যাবে দিয়ে দেখাবে। কিন্তু আমার কিছুতেই ডাক্তার চেঞ্জ করতে ইচ্ছা করছে না, কারণ আমার খুব ভয় করে, যতবার ডাক্তার চেঞ্জ ততবার টেস্ট, ভালো লাগে না।
জানি না আমার কি হয়ে গেল। আমি আজকে যেটুকু টাইম দাঁড়িয়েছি আমি মানে তিন গুণ বেশি কষ্ট পেলাম। আর মানে একদম সেই সাড়ে এগারোটা থেকে এই আমি সাড়ে চারটে পর্যন্ত বিছানা ছাড়তে পারছি না, এত সব কীরকম একটা যন্ত্রণা, কেমন যেন আমার সব ধরে গেছে, আমার শরীরে কোনো বল নেই। সবথেকে বড় কথা আমার কাঁপতে লাগছে, হাত পা হাত পাগুলো প্রচণ্ড থরথর করে কাঁপছে, হয়তো উইকনেসের জন্য। কিন্তু কতদিন উইকনেসটা ঠিক আছে, যদি উইকনেসের জন্য হয়, আমি কেন ফুলে যাচ্ছি, আমার মুখ কত বড় হয়ে গেছে, আমার টান ধরছে, আমি চোখগুলো এরকম করতে পারছি না, এগুলো আমার এত টান লাগছে। এই বাচ্চাগুলোর কাজকর্ম নাই, সারাদিন শুধু জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কয় মাছ কয় বেরোচ্ছে। ছাংনা কই তোদের? ছাংনা
আর কিছু জলে যা সব তো ছবি তুলতে এই যে
কয়, ছাংনি নিয়ে আয়।
এল ভাই ছাংনা আমার কাছে।
এই যে এরা দুজনা সেদিন কি মাছ ধরেছিল, দাঁড়কে পুটি নাকি, কুড়িটা মাছ পেয়েছে, দুজনে দশটা করে ভাগ করে নিয়েছে।
হ্যাঁ
সে মাছ আর চোখে দেখা যায় না।
সে ডুবে পালাই।
এক্ষুনি বৃষ্টি হলো না, বৃষ্টির জন্য মাছ পালিয়ে গেছে, আবার একটু পরে আসবে, জলটা পরিষ্কার হয়ে যাক।
এ রূপাই আমার ছাংনা আছে যে
ওই কাঁকড়া পেয়েছ? আর কাঁকড়া পেয়েছ?
এ দিয়ে আমরা সে পিচিটা খাবি।
কাজকর্ম নাই, ভোরবেলা থেকে সব মাছ ধরে ধরে বেড়াচ্ছে। এই দেখো আমার এতক্ষণ ধরে আমি এখন বাজে পৌনে আটটা, তো এতক্ষণ ধরে আমি আর আসতে পারিনি, আমাদের বাড়িতে লোকজন এসেছিলো, তাদের সঙ্গে কথা বলছিলাম।
আর তো সাতটা বাজে।
তো ভালো লাগছে না কিছু, কোনো কিছুতেই। রান্না টান্না করতে হবে না, কারণ আমি দিনের বেলাতেই রাতের রান্না করে রেখেছি। রাতের বেলায় রান্না করতে খুব কষ্ট হচ্ছে, কারণ ঘামটা খুব বেশি হচ্ছে, তো যার জন্য আমার শরীরটা এমন হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো স্নান করতে পারছি না এখনো পর্যন্ত, আমার স্নানের জন্য টাইম দু মিনিট বরাদ্দ। তো এই বাঁদরটাকে, এই বাঁদরটার পেটটা ডিস্টার্ব করছে, তার যার জন্য গাটা একটু হিট হচ্ছে। তো ইনি, এনাকে আমি কিছুতেই বসে রাখতে পারছি না। এনার সারাদিন কাজ হচ্ছে ওই নালায় গিয়ে মাছ ধরতে যাওয়া, জল ঘাঁটা, আর খাবো না, কোনো কিছুতেই খাবো না মা, আমার খিদে পাচ্ছে না মানে। কিন্তু আমি চাই না কখনোই যে ও কোনো কখনো আমার মতো ভুগুক, কারণ আমার যতগুলো রোগ সব অপুষ্টিজনিত। এবার আমার অপুষ্টির কারণটা আমি পাইনি খেতে, আমার চাহিদা ছিল, প্রচুর চাহিদা ছিল, আমি খেতে পাইনি, আমি খুব কেঁদেছি। আজকে আমাকে যখন আপেল জোর করে খাওয়ানো হয় আমি খেতে পারি না, কিন্তু তবু খাই আমি, যে আমাকে বাঁচতে হবে, আমাকে সুস্থ হতে হবে বলে। কিন্তু একটা টাইমে আজকে আপেল আমার সহ্য হয় না, আর একটা টাইমে আমি আপেল খাওয়ার জন্য এত কান্নাকাটি করতাম যে মা আমাকে একটা আপেল কিনে দেবে, আমি গোটা কামড়ে কামড়ে খাবো, পেতাম না। একটা ডিম খাওয়ার জন্য এত কাঁদতাম। আমাদের এখানে পুকুরে পাড়ে মানে হাঁস যদি কেউ সকাল সকাল ছেড়ে দেয়, তো সেই হাঁস পুকুরে পাড়ে গিয়ে ডিম পাড়তো। তো আমাদের সকালবেলা উঠে কাজই ছিল পুকুরে পাড়ে পাড়ে গিয়ে খুঁজে দেখা যে হাঁস কোথায় ডিম পেড়েছে। তো সেই ডিম যদি পেতাম তাহলে নিয়ে এসে সেইটা খুব আনন্দ করে খেতাম। এত ডিম খেতে ভালোবাসতাম। আজকে আমাকে জোর করে আমার মা ডিম খাওয়ানোর চেষ্টা করে, আমার বর ডিম খাওয়ানোর চেষ্টা করে, এবং সেটা একটা জায়গায় দুটো তিনটে মানে যতগুলো খাওয়াতে পারে। কিন্তু আমি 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 এখনও ডিম খেতে ভালোবাসি, কিন্তু আমি চাইলে কী হবে, আমার পেট আর নিতে পারে না, আমার পেট চাই না। তাই সময়ে জিনিসটা সময়ে করাই ভালো, কারণ গোড়া কেটে দিয়ে ডগায় জল ঢেলে তো কোনো লাভ নাই, কারণ আমি গাছটাই নষ্ট হয়ে গেছি। তবু নিজেকে যেটুকু পারি পরিচর্যার মধ্যে রাখি। কিন্তু আজকে দেখছি শত পরিচর্যাতেও আমি কিছুতেই ঠিক হতে পারছি না। আর এই আমার হীনমন্যতাটা আমি কাটানোর জন্য মাঝে মাঝে দুমদারাক্কা এটা ওটা করছি, আর সেটা করতে গিয়ে আরও বেশি আমি অসুস্থ হয়ে যাচ্ছি। কিন্তু আমি এই জায়গা থেকে বেরোতে চাইছি চাইছি কারণ লকডাউনের জন্য বাড়িতে বসে থাকার দরুন এমনিতেই আমি প্রচণ্ডভাবে বিধ্বস্ত। এখন এই যে আমি ঠিক হতে পারছি না, এটা আমাকে আরও বেশি কষ্ট দিচ্ছে। আজকে তো স্নান করে থেকে আমি চুলও মুছিনি, আমি কিছুই করিনি, একদম যেমন মানে স্নান করে এসেছি ওইভাবেই শুয়ে পড়েছিলাম। মা ডেকে ডেকে খেতে দিয়েছে, খেতে গেলাম, খাবারও ঠিক করে খেতে পারিনি। আজকে টোটাল রান্নাটাই আমি করেছিলাম, তো মা একটু সাহায্য করেছিল কেটে দিয়ে, কিন্তু করলে কি হবে, অতক্ষণ দাঁড়িয়ে থেকেছি না, আমি নিতে পারছি না। কারণ আমি দশ পনেরো মিনিটের বেশি দাঁড়িয়ে থাকি না, আমি বসে পড়ি, কারণ বেশিক্ষণ দাঁড়ালেই খুব যন্ত্রণা হতে লাগে। তো এইরকম করে তো জীবন চলতে পারে না। তা একে বোঝাচ্ছি যে খা, কিছুতেই খাবার খাওয়াতে পারছি না, ওর খাবারে কোনো ভক্তি নাই, এত অনীহা, ওর যে খাবারে কী করে ভক্তি আনবো জানি না।
চল হেঁটে।
নিজের ডাক্তার চেঞ্জ করতে হবে বলে আমি সেই ভয়ে মরে যাচ্ছি। ডাক্তারের নাম শুনলে আমার ভয় লাগে, ওষুধ চেঞ্জ হলে আমি ডাক, কারণ এই রোগটার ক্ষেত্রে আমাকে অনেকবার ওষুধ চেঞ্জ করতে হয়েছে, কারণ এক একটা ওষুধের এত বাজে গন্ধ, সেই গন্ধ তোমার বমি হয়ে যাচ্ছিলো। তো ওষুধ চেঞ্জ করতে করতে এবার সেই ওষুধগুলোতে একটু করে খেয়ে পড়ে থাকছে, সেটা তো আর কেউ খাবে না। তো ওষুধ চেঞ্জ করলে সেখানেও তো একটা মানে বাজে ইনভেস্ট হয়ে যাচ্ছে না। তো এইরকম করে আর কি চলছি, বেঁচে বেঁচে আছি, কিন্তু এটাকে তো বাঁচা বলে না, জানি না। আর বাইরে কখনো আমি ঠিক মতো বেরোতে পারবো কি না সেটাও বুঝতে পারছি না। সব ব্যথা, এই কাঁধে ব্যথা, হাত, এই মানে কিচ্ছু ভাল লাগছে না, কিছুই ভাল লাগছে না। দুষ্টু করছিস কেন? আর ওকে পড়তে বসলে বসতে বললে কষ্ট, ওকে খেতে বললে কষ্ট, সব ভাল লাগে না। ওকে শুধু মা খেলতে যাব, কি খেলতে যাব, গিয়ে আমি মাছ ধরবো।
সব বাচ্চাদের উদ্দেশ্যেই বলছি যে খাবারটা টাইমলি খাও, কারণ খাবার যদি না খাও, আমরা খেতে চাইছি পাইনি, আর পাইনি বলি আজকে যত রোগ, এই টিবি রোগটা পুরোটাই টোটালটা অপুষ্টিজনিত রোগ। মানুষের শরীরে ইমিউনিটি পাওয়ার কমে গেলে এইসব উল্টোপাল্টা রোগের আক্রমণ করে। তো আমার শরীরটা কোনোদিনই সেইভাবে তৈরি হয়নি, কারণ আমার আমরা আমাদের অনেক বড় পরিবার ছিল। আমার বাবারা দুই ভাই, বাবার তিন মেয়ে, কাকার তিন মেয়ে, ছটা মেয়ে, দাদু ঠাকুমা, মা বাবা মা, কাকা কাকিমা সবাই নিয়ে অনেকটা বড় পরিবার। তো সেই পরিবারের মধ্যে কখনোই আমাদের ভালো কিছু, কারণ চাষবাসের উপরে নির্ভর করে একটা পরিবার চলতো, ওই মোটা ভাত মোটা কাপড়। তো আজকে আমি সেই জায়গাটাকে বদলানোর চেষ্টা করেছি নিজে। এত মানে ওই খাবার জুটতো না ঠিক করে, খাবার পাইনি, তার উপরে রাতের পর রাত জেগে জেগে পড়াশুনো করা, পড়ার বই পর্যন্ত ছিল না, এর ওর কাছ থেকে বই এনে সেই নোট লেখা রাতের পর রাত, এইসব করে করে নিজের শরীরকে মানে খাইনি প্লাস ঘুমাইনি, নিজের শরীরটার এতটাই বারোটা বেজে গেছে। তো আজকে আমি সেই পরিশ্রমের ফলটা আমি পেয়েছি যে আমি একটা চাকরি করি। আজকে হয়তো ভালো মন্দ দুটো খাওয়ার আমার কি বলবো ক্ষমতা এসেছে, কিন্তু শরীরে নেওয়ার ক্ষমতাটা হারিয়ে গেছে। সময় জিনিসটা সময়ে না হলে না কিছুই হয় না। তো আমার লাইফের জার্নিটা যদি বলতে যাই তো লোকে হাসবে শুনলে, সে আমার পড়াশোনা জার্নি বলি, আর ছোটোবেলা থেকে বেড়ে ওঠা জার্নি বলি, আর আমার বিয়ে করা সংসার করা জার্নি যদি বলি, তবে গল্প শুনছি। সব মানুষের সবারই জীবনটাই সবার কাছে ইউনিক মনে হয়, সবারই মনে হবে গল্প শুনছি অন্যরকম, কিন্তু আমারটা যেন একটু বেশিই অন্যরকম। গ্রামের একটা মেয়ে, মানে যেখানে আমি পড়া করছি সেটাও বাবাকে সবসময় ইন্ধন যোগানো হতো, তিন তিনটে মেয়ে, তারপরে ওই তো তোমার কালো খাদা মেয়ে ছিঁড়ি না, বিয়ে দিয়ে দাও, মেয়েদেরকে এত পড়িয়ে কী হবে, ছেলে পাবে না, কে বিয়ে করবে, কেউ বিয়ে করবে না। আমার তো বারবার যতবার যতগুলো সম্বন্ধ এসেছে তারা এই, আমি যখন ট্রেনিং করে বেরিয়ে গেছি নিজের যোগ্যতায়, আমি যখন পিটিটিআই করে বেরিয়ে গেছি তখন আমার এইট পাসের ছেলে আমাকে সম্বন্ধ করতে এসেছে, এবং তার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য বাড়ির লোক উঠে পড়ে লেগেছে, কারণ ছটা মেয়ে আছে, আমি বাড়ির বড়, আমাকে বিয়ে দিয়ে আগে বিদায় না করতে পারলে পরেরটা হবে না।
মা, মা, মা,
তো এইগুলো আমাকে সহ্য করতে হয়েছে। বলো,
এরকম চোখে পাতা,
চোখে ব্যথা করেছে?
বিষ করতে চোখে পাতা বলে
উইশ করতে হয় তো উইশ করো, তোমার কি উইশ আছে? করো উইশ, চোখ বন্ধ উইশ করো, উড়িয়ে দিতে হয়, দিয়ে উইশ করতে হয় না, উইশ করে উড়াতে হয়।
উইশ করে ওঠা।
হ্যাঁ তা উইশ করো।
বিষ।
হাই।
কি এবার বলো, কি উইশ করলে? হ্যাঁ, কি উইশ করলে? হ্যাঁ,
উইশ বলতে নেই।
উইশ বলতে নেই না? ঠিক, উইশ বলতে নেই, তাহলে সেটা ফুলফিল হয় না। উইশ বলতে নেই। ওর এই যে সারা ও রাতে ঘুমাবে রাত একটা দেড়টায়, সকালে উঠে যাবে, সারা দুপুর ঘুমাবে না, চোখের নিচে পুরো কালো পড়ে যাচ্ছে ওর।
আমি অনেকবার উইশ করেছি কিন্তু হয় না।
হয়নি, হবে, সময় হলে ঠিক হয়ে যাবে সব উইশ তো।
একটাই উইশ বারবার করেছি, হয়
একটি উইশ বারবার করেছো।
ওই উইশটা আবার করেছি। তার সত্ত্বেও
তো এই যে আমার মা এখন কুটুর খাটুর কুটুর খাটুর করছে, রাত্রে রান্না করা আছে, এখন ভাত হোক রুটি হোক একটা করে নেবো, সেইটাই খাবো। পেটটা যেহেতু ভালো নেই, পেটটা আজকে কেমন যেন ডিস্টার্ব করছে, সব কিছুই ভালো নেই, তো খাওয়ার ইচ্ছাটা নেই।
আমাকে এখন দুটো
বলো। আচ্ছা, অঙ্ক করে দেবো। ফ্যানও চালাতে পারছে না আমার জন্য, মা ফুলে যাচ্ছে বলে ভালো করে ফ্যানের হাওয়াটা খেতে পারছে না।
ভাত চাপিয়ে দিয়ে যখন নিয়ে
ওই ভাতগুলো
ওগুলো নিয়ে যায়, আমি খাবো। দিন তো আগে খাইয়ে দিয়েছি ভাত। সে কালকে ভাত জেঠিমায় খচ খচ করছে, বলছে দিনে ভাত সে।
আমি আমি করে নেবো প্রেশার কুকারে।
আর তাহলে তো আর তোমাকেই তো লিয়ে দিতে হবে, তরকারিগুলো করা আছে।
মা
তো বাবা ফোনটা নিয়ে চলে গেল।
ঠিক আছে, রাত্রে তাহলে আজকে ভাত খাবো, কারণ দিনে অনেক রান্না বান্না ভরা আছে।
মা আ
বলো। তো আমি আজকে ব্লগ করতে চাইনি, আসলে আমার চোখ মুখগুলো এত ফুলে যাচ্ছিলো, আমার খুব কষ্ট হচ্ছে, তো আমি তোমাদের সঙ্গে সেই কষ্টটাকে শেয়ার করলাম।
ও মা মা ও মা, ওয়াশিং মেশিনটাকে ভালো করে দেখা।
বলো। ও দেখিয়েছি। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাইমলি খাও, টাইমলি বিশ্রাম নাও, এই জিনিসটা খুব দরকার। বল।
টাটা টাটা।